Hello friends, good morning, welcome back to my new and another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমরাও ভালো আছি। তো এখন সকালবেলার আমি সকালে স্নান করে নিয়েছি আর এখন জাস্ট আমার বর কাজে গেছে, তাই বেডগুলো এখন গুছিয়ে নিলাম। আর এখন রান্নাঘরে যাব, ব্রেকফাস্ট করব। আর আমার ছেলে এখন ঘুমিয়ে আছে, তাই ও ঘুম থেকে ওঠার আগে আগে কিছু কাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। তা তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালোই লাগবে। এখন চলে আসলাম রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করতে। তবে সকালবেলা রান্না আমাদের হয়ে যায় আর বরকেও টিফিন দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার ইচ্ছে করলে একটু ভাত ভাজা খেতে, তাই এখন আমি পেঁয়াজ একটু দিয়ে ভাতটা ভাজা করছি। তবে সবসময় খাই না কিন্তু, এই কখনো হঠাৎ ইচ্ছে হলে তখনই এরকম ভাত ভাজা খাওয়া হয়। আর তোমরা কারা কারা ভাত ভাজা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখন আমরা তিনজন রেডি হয়ে সাজুগুজু করে বাইরে দাঁড়িয়ে আছি। তো আজকে বরের হঠাৎ করে কি মনে হলো, ও বলল যে চলো বাইরে এক জায়গায় নিয়ে যাব, সারপ্রাইজ আছে। তো আমি অনেকবার করে জিজ্ঞাসা করেছিলাম কি সারপ্রাইজ আছে বলো, আমি আমার ফ্রেন্ডদেরকেও জানাবো, কিন্তু বলছিল না, বললো চলো গেলেই দেখতে পাবে। তো তোমাদেরকেও সেখানে নিয়ে যাচ্ছি, চলো যাই দেখি কোথায় নিয়ে যাবে। বেড়াইতে নিবা?
চলো চলো
চলো চলো বলে সময় নাই, তাড়াতাড়ি করে যেতে বললো, ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়েছি আর বেরিয়ে গেছি। পাপা দেখো পাপা, তো যাই গিয়ে দেখবো কোথায় নিয়ে যায়, তারপর তোমাদেরকেও নিয়ে যাব। চলো আমাদের সঙ্গে, তোমরা দেখবে। পাপা তোমরা সবাই আমাদের সঙ্গে ঘুরে ঘুরে চলো, আমরা কোথায় যাই তোমাদেরকেও দেখাবো। আমরা টাটা বেরো বেরো যাই না পাপা? আজকে পাপা সারপ্রাইজ দিবে, পাপাই নিয়ে যাবে গুরু গুরু। চলো আসো। সব জায়গা খালি টুনি লাইট টুনি লাইটে সাজানো। আমাদের যাওয়ার পথেই এখানে একটা চার্চ পাওয়া যায়। তো ক্রিসমাস কিছুদিন আগেই চলে গিয়েছে আর আমরা একবার এসেছিলামও এখানে আর অনেকগুলো ভিডিও করেছিলাম। তবে আজকেও দেখছি এখন অবধি সাজানোই রয়েছে, তাই ভাবলাম যে একটু ভিতরে ঢুকে দেখেই যাই আর তোমাদেরকেও একটু দেখিয়ে দেই। তো এখানেও আমরা একটু ভিডিও করে নিয়েছি। তো দেখো এখানে অনেক সুন্দর লাগে, আর আমরা যখনই এই পথ দিয়ে হাঁটি বা যাই তখনই আমরা এই চার্চটাতে ঢুকি কিংবা দাঁড়িয়ে একটু দেখেই যাই।
কই আইছি কই আইছি জিগাও। ইয়ে
জুয়েলার্সে নিয়ে এসছে আমাকে, জুয়েলার্সে নিয়ে এসছে।
হ্যাঁ
বিয়ের পর চার বছর হয়ে গেছে, কোনোদিনও তো দিলা না কিছু, আজকে জুয়েলার্সে নিয়ে এসছে হঠাৎ করে, জানি না কি করবা। কত সত্যি কিছু দিবা?
চলো আগে দেখি, দেখি না কি ভালো পাওয়া যায়।
দিবা তো? দেখো আবার ওই যে দেখায় ঘুরে টুরে নিয়ে আসলো না। ও কিন্তু আমার এর আগে দুইবার তিনবার ঘুরে টুরে নিয়ে এসেছে, কিন্তু আমার কিছু দেয় নাই। চার বছর হয়ে গেছে বিয়ের, এখনো দেয়নি কিছু।
অন্ধকার অন্ধকার একটু ঘোরা।
হ্যাঁ,
চলো।
খুশি হইতাছে মনে, খুশি লাগছে অনেক।
পাপা কই রে,
উঠে গেছে ঘুম শেষ।
কই রে পাপা কই রে?
দেখো দেখো, ইয়ে আমরা কই আইছি রে, আমরা ঘুরু ঘুরু আইছি। উলি বাবালে কি হাসি, দেখো দাগ হয়ে গেছে ফুলের মধ্যে। বাবা। ফ্রেন্ডস, এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর ওখানে যাওয়ার পর আমার মনে ভেঙে গেছে, সেই জন্য আমি আর ওখানে ব্লগ কন্টিনিউ করিনি। কারণ দেখো এত আশা শখ করে গিয়েছিলাম বর আজকে আমাকে কিছু কিনে দেবে বলে, কিন্তু আজকেও সে আমাকে কিছুই কিনে দেয়নি, ঠক দিয়েছে। অ্যাকচুয়ালি ও পাপার জন্য কিছু কিনবে বলে গিয়েছিল, তাই আমাকে মিথ্যে কথা বলিয়ে নিয়ে গেছে। আর আমি ভেবেছি যে আমার জন্য দিবে, সেই জন্য আমি রেগে চলে এসেছি বাড়িতে। আর এসে দেখো এখন ওকে দিয়েই আমি রান্না করাবো। আর পাপার জন্য কি নিয়েছি সেটা তোমরা একটু অপেক্ষা করো, নেক্সট ব্লগে দেখতে পাবে, কারণ নেক্সট ব্লগে একটা স্পেশাল কিছু আছে সেই জন্য।
কুমরিয়া উঠে লাগিল, কুমরিও উঠে লাগিল, কুমরি।
এটা দুই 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 দুইবার গাইডটা মাঝখান দিয়ে তারপর করতেছি, বেশি লম্বা হবে না।
হুম হুম।
আর এইদিকে দেখো পাপা কি সুন্দর টানা ঘুম দিয়েছে। রাস্তায় কিন্তু আসা যাওয়াতে একদমই ঘুমায়নি, পুরো রাস্তাটাই দেখে দেখে এসেছে। আর যে ঘর পৌঁছেছি তখনই ও ঘুমিয়ে পড়েছে, আর কিছু খায়ও নিয়ে দেখো ঘুমিয়ে পড়েছে। জানি না কখন উঠবে, উঠার পরেই ওকে খাওয়াতে হবে, না হলে সারা রাত্র আবার ঘুমাতেও দেবে না। আর এদিকে আমি এই যে নারকেল কুচি করছি ঠেকুয়া বানানোর জন্য। তো আমাদের বাড়িতে প্রায় ঠেকুয়া বানানো হয়, আর যতই বানাই না কেন আমার বরে এত পছন্দ করে, ওর পোষাই না, তো সেই জন্য আমি নারকেল কুচি করতে বসে পড়েছি।
আটি আটি আপা আপা, তুমি কি আপা? আপা আটি আটি আপা আপা আমা আপা। হয়ে গেছে, পড়া হয়ে গেছে, শেষ।
তো রাতের বেলা পাপা উঠে পড়েছে, ওকে আমি এখন খাইয়ে দাইয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, আর আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখন ঘুমাবো।
আপা
আর পাপা দেখো এখন যা খুশি, মানে ও খেলার মুডে আছে, আর একটু ঘুরে এসেছে বাইরের থেকে, তাই ওর মনটা এখন খুবই ভালো।
হাসে না কান্দে বোঝাই যায় না।
আর ও তো এখন ঘুমাবে না, জাস্ট ঘুমিয়ে উঠেছে বলে এখন তাই ওর সঙ্গে খেলছি আমি। আর যতক্ষণ না ও ঘুমায় ততক্ষণ আর কোথায় আমাদের ঘুম বলো, যতক্ষণ না ও ঘুমায় ততক্ষণ এইভাবেই খেলতে থাকতে হবে, রাত পার করব আমরা।
আপা আপা এত জোরে চিল্লায়। আপা আপা আটি আটি আপা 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 আটি। কি চিল্লা চিল্লা চিল্লা। আপা চিল্লা চিল্লা কাশি আনে, দেখো এমনি এমনি চিল্লায় তারপর কাশি আনে। আপা মা গো, কান শেষ আমার। আপা আপা ওরে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে, কি চিল্লাই, ওরে বাবারে, কি দম কি দম। হুম, এত মা গো মা, কি দম দেয় আমারে এত দম। বাবা বাবা, কি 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 ওরে বাবারে ওরে বাবারে, ভয় লাগে তো এত দম দিলে। ওরে বাবারে বাবারে বাবারে, কি দম দে। এ বাগ্গা, দেখো কি চিল্লায়। এ বাগ্গা
লাইট দে, লাইট।
এ বাগ্গা, হ্যাঁ এ বাগ্গা এ বাগ্গা, অহন করবো না, অহন করবো না, শেষ। এ বাগ্গা আপা আপা আপা, ওলে বাবালে ওলে বাবালে বাবালে বাবালে, কি চিল্লানি, ওলে বাবালে আপা
তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা এখানেই রাখছি। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এসছে, আমার ভিডিও প্রথম দেখছো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।
যাও, শেষ, কান ফাটতে গেছে, কান ফাটতে গেছে।
ঠিক আছে, আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and good night.
আপা আপা এ বাগ্গা এ বাগ্গা।